খেলা শুরু বাংলাদেশে, এই কথা আমি বারংবার আপনাদেরকে বলে আসছিলাম যে খেলা শুরু বাংলাদেশে। এইবার আজকে সত্যি করে আপনারা বলতে পারেন যে হ্যাঁ, প্রেডিকশন ঠিক হতে চলেছে। খেলা শুরু বাংলাদেশে, যেখানে মোহাম্মদ ইউনূসকে এক কথায় ট্রেলার দেখালো ছাত্রলীগ, বেধড়ক মারধর করা হয়েছে।
যে জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে।
এই সেনাপ্রধান এখন ভারতের সাহায্য চাইছেন, কারণ তিনি মোহাম্মদ ইউনূস সরকারের পতন চাইছেন।
আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি
প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে অনেক কিছু গুরুত্বপূর্ণ কিছু ঘটনা ঘটে যাচ্ছে, তারই আলোকে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন, দেখেই বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ। তো দর্শক, যারা ভিডিও অন করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখতে থাকুন, তাহলে ভিডিওর অংশ বিশেষটা বুঝতে পারবেন। তো দর্শক, যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেননি তারা এরকম গরম খবর পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে পর্যায়ক্রমে ভিডিওগুলো দেখে আসি।
এটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
খেলা শুরু বাংলাদেশে, এই কথা আমি বারংবার আপনাদেরকে বলে আসছিলাম যে খেলা শুরু বাংলাদেশে। এইবার আজকে সত্যি করে আপনারা বলতে পারেন যে হ্যাঁ, প্রেডিকশন ঠিক হতে চলেছে। খেলা শুরু বাংলাদেশে, যেখানে মোহাম্মদ ইউনূসকে এক কথায় ট্রেলার দেখালো ছাত্রলীগ, বেধড়ক মারধর করা হয়েছে বাগেরহাটে। গোপালগঞ্জ নয়, বহু জায়গায় গোপালগঞ্জ বলা হতো, গোপালগঞ্জ এরিয়া তো ডেফিনেটলি আমরা জানি যেটা ক্রেজ আছে শেখ হাসিনা, কিন্তু এটা বাগেরহাটে বেধড়ক মারধর করা হয়েছে। সমস্ত খবরের ডিটেলে যাওয়ার আগে আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকের লাইভ আমি এখান থেকে শুরু করেছি। আমি বারংবার আপনাদেরকে বলছিলাম যে এই যে 158 জন সমন্বয়ককে থ্রেট করা, ফেসবুক পোস্টে এরকম ভাবে একটা লেখা পোস্ট হয়ে যাওয়া যে ফিরছে শেখ হাসিনা, এবং বিভিন্ন রকম যার সমস্ত কার্যকলাপ দেখেছেন, তার মধ্যে আজকে আবারও একটা ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে ফেনীর বড় মসজিদে জয় বাংলা স্লোগান ভেসে উঠেছে এবং বলছে ফেরো শেখ হাসিনা ফিরবে বাংলায়। অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট ঠিকঠাক হয়নি, কিন্তু খবর আমি আপনাদেরকে খুব একটা ভুল দিই না। তার মধ্যে আমি একটুখানি আপনাদেরকে রিমাইন্ড করিয়ে দিতে চাই, যেখানে আমি আপনাদেরকে একটা তালিবানের খবর দিয়েছিলাম, মনে পড়ছে আপনাদের? নিশ্চয়ই মনে পড়বে, কারণ এই কিছুদিন ধরে এই বিদেশে যা সমস্ত পলিটিক্স চলছে তার পেছনে ডিরেক্টলি বলবো না, ইনডিরেক্টলি ভারতও কিন্তু মোটামুটি আমেরিকার মতো পলিটিক্স করতে লেগেছে, এটা বলতে আমি বাধ্য হয়েছি। কারণ আমি আপনাদেরকে বলেছিলাম যে হঠাৎ করে যেখানে পাকিস্তান এত লাফালাফি করছিল, তো আফগানিস্তান পাকিস্তানের মধ্যে ঝামেলা হওয়ার কারণ কি ভাই, কি এমন ঘটে গেল? আমি আপনাদের সামনে একটা তথ্য তুলে ধরবো যেটা দেখে আপনারাও ভাববেন যে আরে ভাই এটা কি ঘটলো। ফটো, এই ফটোটা আমি দেখেছি পোস্টে এবং সঙ্গে সঙ্গে দেখে আমি স্ক্রিনশট নিয়েছি আপনাদেরকে দেখাবো বলে, যাতে আরো বিশ্বাস বাড়ে যে হ্যাঁ অদ্বিতীয়া তুমি ঠিকই বলছিলে। সেকেন্ড আরেকটা এই ফটো আমি দেখাবো, বার করা হচ্ছে। সেকেন্ড আরেকটা কথা, আমি আপনাদের সামনে 28 তারিখে রিপোর্টিং করে দিয়েছিলাম। 28 তারিখে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম যে ভারত চায়নার উত্তরে আবারও ব্রিজ বানাতে চলেছে, যেটাকে বলা হয় বাঁধ দিতে চলেছে। ব্রহ্মপুত্র জল নাকি চায়না আটকে দেবে, সেই কারণে বাংলাদেশ বিরাট লাফালাফি করছিল। তখন আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যে বাংলাদেশ এত লাফালাফি করছে না, লাফালাফি করার কোনো কারণ নেই, কারণ ভারত এটার উত্তরে বাঁধ দিয়ে দেবে। সব থেকে আর আমাদের কাছে ব্রহ্মপুত্র জল বিরাট যে কাজে লেগে যায় তাও কিন্তু না। সুতরাং সব থেকে বেশি ক্ষতি হবে বাংলাদেশে, যে বাংলাদেশ লাফালাফি করছে। আর সেই ব্যাপারটা বুঝতে বাংলাদেশের মিডিয়ার দুদিন টাইম লেগে গেল। আর আজকে থেকে তারা খবর করতে লেগেছে যে ভারত বাদ দিয়ে দিলে এবার আমরা জল কোথায় থেকে পাবো। তার মানে মোটামুটি ইনফরমেশন আমি আপনাদেরকে ঠিকঠাক দিই, মোটামুটি গেসও আমি কিন্তু ঠিকঠাক করতে পারি। হ্যাঁ, হতেই পারে যে ইনফ্রাস্ট্রাকচার বিরাট কিছু ডেভেলপমেন্ট করতে পারি, করবো যদিও। আচ্ছা, ইনফরমেশন আমি আপনাদেরকে দিয়েছিলাম যে আফগানিস্তান ইন্ডিয়ার মধ্যে সম্পর্কের ডেভেলপমেন্ট, আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন কিছু একটা, দেখতে পাচ্ছেন ইনি হচ্ছেন সেই যেখানে ওপরে লেখা আছে আফগানিস্তান লাভ ইন্ডিয়া, যেটা সাইন দেওয়া আছে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আফগানিস্তানের বিদেশ মন্ত্রী রয়েছেন এবং ভারতের ডিপ্লোম্যাট সাথে।
দর্শক, আপনারা জানেন।
জানুয়ারি মাসে বাংলাদেশে একটা বড় কিছু ঘটতে চলেছে। এখন কি ঘটতে চলেছে সেটা আমি আন্দাজ করতে পারছি না, বা আমার কাছে সেরকম কোনো খবর নেই। কিন্তু ঘটনার যা বিশ্লেষণ, ঘটনা পরম্পরা আপনি যদি সাজান তাহলে বুঝতে পারবেন যে একটা কিছু ঘটছে ভেতর ভেতরে, কোনো একটা মানে পাকাচ্ছে। সে পাকানোটা কি এবং যেটা হবে সেটা কিন্তু জানুয়ারির মধ্যেই হবে। এখানে যারা ভারতীয় যারা বিশ্লেষক আছেন, যারা বিভিন্ন চ্যানেলে বসে বিশ্লেষণ করছেন, তাদের সবারই কিন্তু মত একটাই, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, হিন্দি হোক, যে কোনো ভাষায় মানে নেটওয়ার্কে আপনি দেখুন না কেন, তারা কিন্তু একটা কথাই বলে যাচ্ছেন যে জানুয়ারি মাসে বাংলাদেশে বড় একটা কিছু ঘটবে। তার আভাস ইঙ্গিত কিছু কিছু পাওয়া যাচ্ছে। যেমন কালকে রাত্রিবেলা 8:30 সময় হঠাৎ ওয়াকারুজ্জামান তিনি হঠাৎ দেখা করতে গেলেন খালেদা জিয়ার সঙ্গে, যদিও তার সঙ্গে তার স্ত্রী ছিলেন, তার শারীরিক খোঁজ খবর নিয়েছেন, প্রায় 40 মিনিট ধরে তাদের কথাবার্তা হয়েছে। বিএনপি থেকে এটা মানে বলা হয়েছে, এটা স্বীকার করা হয়েছে। এবং এই স্ত্রীকে নিয়ে যাওয়া না, এটা হচ্ছে কিন্তু একটা আইওয়াশ, যারা খোঁজ খবর নিতে যাচ্ছে। শুধু খোঁজ খবর নেওয়া আমার মনে হয় না সেটা একটা পুরো ব্যাপার। এই ঘটনার পেছনে আরো ঘটনা লুকিয়ে আছে। তারপরে দেখুন, সময় টিভিতে হঠাৎ উনি একটা দীর্ঘ সাক্ষাৎকার দিলেন। সাক্ষাৎকার দিয়ে উনি বললেন যে ভারতের সঙ্গে আমাদের একটা সুসম্পর্ক চাই, ভারত আমাদের পড়শি দেশ, আমরা একের সঙ্গে বসে একসঙ্গে আমরা কাজ করতে চাই। এই সমস্ত কথাবার্তা উনি কিন্তু বললেন। আসলে মেসেজটা কিন্তু ভারতকে দেওয়া। উনি দেখেছেন যে এখানে যা সমন্বয়ক আর যা উপদেষ্টা আছে তারা তো একেবারে সব তো মাঠ করে দিয়েছে আগে, মানে আর অন্য কোনো ভাষা আবার বেরোচ্ছে না। তো যাই হোক, তো এখন পরপর ওদিকে বলছেন যে উনি বলছেন সময় সময় তুমি সাক্ষাৎকারে উনি বলছেন যে আমি সরকারের সঙ্গে বসে একসঙ্গে কাজ করতে চাই, অথচ ডক্টর ইউনূসের সঙ্গে গত এক মাস ধরে তার বাক্যালাপ নেই। যে সরকারের প্রধান উপদেষ্টার সঙ্গে উপদেষ্টার সঙ্গে তার বাক্যালাপ নেই, সেই সরকারের সঙ্গে তিনি কি করে কাজ করবেন? তারপরে হচ্ছে কি, আস্তে আস্তে বিভিন্ন জায়গা থেকে সেনাদের উইথড্র করে নেওয়া, পরপর ঘটনাগুলো সাজান। যেমন আমার সচিবালয় থেকে সেনা প্রত্যাহার করা হলো, যদিও বাইরে এখনো সেনাবাহিনী প্রহরা টোহরা রয়েছে, কিন্তু পুরো সেনাবাহিনী এখন ওখানে তত্ত্বাবধানে নেই। তারপরে দেখুন ভারতবর্ষে হঠাৎ শেখ হাসিনাকে, অনেকেই বলেন শেখ বলি, আসলে আমি বলি শেখ হাসিনা, তাকে মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো। এতদিন তিনি মিডিয়া অ্যাক্সেস কিন্তু পাননি, এখন তাকে খোলাখুলি মিডিয়া অ্যাক্সেস দিয়ে দেওয়া হলো হঠাৎ করে, যে আপনি এবার থেকে মিডিয়ার সঙ্গে পুরোপুরি কথা বলতে পারেন, সেক্ষেত্রে কোনো বাধা নেই।
আজকের এই ভিডিও।
তো দর্শক, আশা করি পুরো ভিডিওটা দেখেছেন, দেখে হয়তো আপনার মন্তব্য থাকতে পারে। মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন। দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।